আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। থাম্বনেল দেখে তো বোঝাই গেছে আজকে আমরা প্রথম যে দুইটা গান পাবো সেই দুইটা গান দিয়ে পুরো ম্যাচ খেলে ফেলবো। তো দেখা যাক কি হয়। আমি কিন্তু বরাবরের মতো নেমে যাচ্ছে পিক, অর্থাৎ হাই স্কুল। আমাদের যেহেতু পিক নাই সেহেতু আমাদের একমাত্র জায়গা হাই স্কুল প্লাস, কিন্তু কি পরিমাণ হাই স্কুলের সাথে তো আমি ব্লুজও নাই, কিন্তু হাই স্কুল নামলাম কি করতে? এই পরিমাণ ম্যানের ভিতর তো আমি হারাই যাবানি ভাই। আমার পাশে একটা ম্যান নামছে, উজি, আগে উজি দিয়ে মারিয়ে নিতে হবে। ক্যারেক্টারটা সারি ড্যামেজ খাবে না, খাইতে লাগো। মারতে হয় মারতে হয়, মারবি না, যাস না, পলাশ না পলাশ না পলাশ না, তুই ক্যারেক্টারে শেষ। এই তো বললাম ক্যারেক্টারটা অনেক কাজের দেয়। আচ্ছা আমার হাতুড়ি নিয়ে রাখি, এই একটা গান হয়ে গেছে অলরেডি। এখন তোর একটা দূরের গান দরকার। এখন কি গানটা নিয়ে খেলবো আমি? P90 দেখে। আচ্ছা এদিকে যে দেখে একটা স্কার বা একেটাকে পাইলে হয়তো। উডপিকার আমি নেবো না, উনচেস্টারও নেবো না, শয়তানি করলাম। যাই হোক গাইজ, আমি কিন্তু স্কার পেয়ে গেছি। এখন এই পুরো দুইটা গান দিয়ে আমাদের পুরো ম্যাচ খেলতে হবে। এক হচ্ছে স্কার আর একটা হচ্ছে যে গিয়ে হাতুড়ে। তো হাতুড়ি দিয়ে দেখা যাক, হাতুড়ি তো ভালো একটা কাজ করে। তো এদিকে ম্যান কোন দিকে? আর এই যে ম্যান উঠে গেছে অলরেডি। এই হ্যাঁ হ্যাঁ হাতুড়ে ভাই, এটার নাম হাতুড়ের কামাল। তো অপশন রিভাইভ হয়ে গেছে ভাই, আমি একটু রিভাইভ চাইছিলাম নিতে। আচ্ছা পাশে ম্যান কোন দিক দিয়ে আসলো? ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠিস না উঠিস না উঠিস না উঠিস না, মার খাবি না, এই যে খাই গেলে মায়ের। আচ্ছা এদেরকে বোধ বুদ্ধি নাই কিছু বুঝলাম না। এনে এক সিপাই বসে কি করতেছিল ওই ভালো জানে, কিন্তু যে ফাইটটা নেই ভালো হবে না, ফাইট নে পলায় তো কিছু করতে পারবি না, পলাইতে গেলে তো ক্যারেক্টারে গোয়াল মারতে পারবি না তো তুই। বুঝি না এদের বোধ বুদ্ধি লোপ পাচ্ছে দিন দিন যারা এসে নতুন খেলতেছে। আচ্ছা সামনেই ম্যান। আচ্ছা ম্যানটা লোকেশন নিয়ে আমি বেস্ট পেয়ে গেছি কিন্তু। আচ্ছা ম্যানটা কই? সামনেই ম্যান, ওকে আসো। ও ইসে দোকানে, পিছনে আবার দুইটা, কোন দিকে সামলাবো আমি? এদিকে দেখোই, এদিকে কোথায় গেল? ও ওই পাশে চলে গেল কেমনে? আমি ওইদিকে যাবো না এখন, ওদিকে গেলে আমি দেখা গেল উল্টে মারি খেলাম। এদিকেরটা একটু দেখি কই এটা। তো এখানে ফাইট নিছে যেহেতু ওরা, সেহেতু তো আশেপাশে আছে মনে হয়, উপরেই আছে সম্ভবত। আচ্ছা এর উপরে নাকি? এখানে ভরপুর ফাইট নিছে এরা দুইজন। লুট বক্স এখানে দেখা যাচ্ছে, আচ্ছা এর এই লুট বক্সের পাশে না উপরে? আমি এখন জানি না কোন দিকে। আচ্ছা উপরে নাকি? উপরের ঘরে, হ উপরে, উপরে বের হ বের হ বের হ বের হ বের হ। আচ্ছা এই যে বের হইছে কি রে, এইখানে আছে P90, দাঁড়া তোরে চাপবো আমি। এই যে একটা ক্যারেক্টার কই গেল? আরে ভাই ওয়াল পড়ার কথা না ওরা, এখানে 102 ড্যামেজ রয়েছে ফুল। আরেকটাই মরে গেছে, যাক মরে গেছে। কিন্তু ক্যারেক্টার হুটহাট করে চলে যায়, লক করে দেবে এই ওয়াল। এই জন্যই তো ক্যারেক্টারটা নিয়ে খেলি যাতে সুবিধা পায়। আচ্ছা এদিকে কি মান কি শেষ? এখানে একটা দেখছিলাম, ওটা কই গেল? হালকা ড্যামেজ দিয়ে এই কি চলে গেছে ভয়তে। আমার কিন্তু স্কার এক লেভেল হয়ে গেছে অলরেডি, যাক ভালো হয়েছে। কিন্তু ম্যানটা কোন দিকে? আমার একটা এই ম্যান না পেলে খেলা যায় ভাই, এইভাবে পুশ দিবে। আর কি রে ভাই, পুশ দিয়ে খেলতে গেলাম, এটা পুশ দিয়ে করতে মারে দিল, হেডশটে মারে দিচ্ছে আমার এসি দিয়ে। তোরে আমি মারবো, আমার লুট বক্সের আশেপাশেও তোর যেন না দেখি। তুই খালি আমার লুট বক্সটা রাখ, তোরে আমি এসে এমন মার মারবো লাড়কি। হুট শট পিছনেতে কোনো কথা বলার ই নাই, হুট করে মারে দিচ্ছে। আচ্ছা কই ওটা? এখানে তো থাকার কথা, ওই যে দৌড়ায় যায়, আমার এখন দেখি নাই মনে হয়। আচ্ছা ওইদিকে চলে যায়, আমি একটু আমার লুট বক্স আমার দেখছে, ওই খায়া দিয়েছিল। আচ্ছা আমি একটু মেরি করে নিই, আমার লুট বক্স পর্যন্ত আমার যাইতে দে, তারপরে তোরে আমি দেখতেছি। তো আমি এদিকে দিয়ে ঘুরে একটু, ও আমার যেহেতু ঘুরে আসতেছে মনে হয় সম্ভবত, ওই ঘুরে আসতেছে, আমি একটু নিচে নামি তাইলে। তো যাই হোক, আমি কিন্তু এই যে আমার লুট নিয়ে চলে আসছি অলরেডি। আছে ম্যান করে ওই যে সামনে চলে আসছে, ওই রে হেড ভাই, হ্যাকার সব কটা মাথায় ভাই, কেমনে কেমনে কি ভাই, আমি কি হ্যাক ইউজ করি নাকি বুঝলাম না। কিন্তু তুই আমার ফার্স্টে যেভাবে হেডশটটা দিলি, এটা মানতে পারতেছি না আমি, খুবই খারাপ লাগতেছে এটা। হেডশট পিছনে দিয়ে কেমনে দেওয়া যায় মানুষ, তোর ভালো লাগে না। আচ্ছা এদিকে একটু যেয়ে দেখি কই নিয়ে যাবে আমারে। আচ্ছা ঘুরাচ্ছে যেহেতু একটু যাই ঘুরে আসি। নতুন দেশ নাকি শহর নাকি কই রে ভাই? ও সে সিটিতে নিয়ে এসে আমার কোনো এক সিটিতে। যাই হোক ভালো জায়গা, বৃষ্টিও পড়ে সিটিতে, ক্যাপটাউন পুরো আকাশ থেকে বৃষ্টিও পড়তেছে। আচ্ছা ক্যাপটাউনের থেকে আমি কই যাবো? ক্যাপটাউন না, আমার যাইতে হবে হচ্ছে যে শিপইয়ার্ডে যাবো। শিপইয়ার্ডে যাই, শিপইয়ার্ডে ম্যান থাকতে পারে, উঠবে না এখন জোনের। এ কি রে ভাই, কই নিয়ে আসলো জোনের মাঝখানে? আমি যাবো যাবো ব্যাক যাবো। ওরে গাড়ি আছে সামনে, না হলে আর কই নিয়ে গেল ভাই? জোনের মাঝখানে চলে এসেছে, আমি একদম জোনের বাইরে। যাক ড্রাইভিং কিন্তু আমি খুবই ভালো পারি, মোটামুটি জোনের কাছাকাছি চলে আসছি আমি অলরেডি। আচ্ছা এখানে কিন্তু ফাইট হয়েছে, কি রে বেঁধে গেলাম কেমনে? এখানে ফাইট হয়েছে, দেখি ম্যান পায় নাকি। এই যে ম্যান চলে এসেছে, এই দাঁড়া হেড। আচ্ছা আমি মাঝে মধ্যে একটু পলাই, কিন্তু ভালোই খেলি মোটামুটি। তো আচ্ছা কি রে ভাই, ফেসবুকে নিয়ে গেছে আমারে ভাই, ফেসবুকে নিয়ে গেলে ভাই কেমনটা লাগে, স্ক্রিন কাজ করতেছে না ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না, এই স্ক্রিন কাজ করতেছে না আমার বোঝ ভাই। এই ওয়াল পর ওয়াল পর ওয়াল কোন দিকে? আচ্ছা আমি বেরোই না কেন? ওই এই এই দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না। উপরে আরেকটা চলে এসেছে, এই দুই স্কোয়াড ফাইট। আচ্ছা আচ্ছা এই আমি বাইসে গেছি ভাই, আমার একটু পলাইতে পলাইতে দে পলাইতে দে ভাই পলাইতে দে। তাহলে তোর লাইফ নেই, তুই এই লাইফ নিয়ে ফাইট নিচ্ছিস কেমনে? আমি পলাই যাচ্ছিলাম, তুই এই লাইফ নিয়ে আমার ফাইটে মারতে আসিস, কি সে সাহস তোর বুঝলাম না। যাই হোক গাইজ, মোটামুটি কিন্তু আমার 8 কিল 7 কিল হয়ে গেছে তাই না? দেখ ভালো হয়েছে, কিন্তু যে এনিমিটা কি পাগল নাকি বুঝলাম না। ওরা দুই করে ফাইট নিচ্ছিলাম, আমি ভাবছিলাম যে পলাই যাবো, কিন্তু আমার ওই লাইফ নিয়ে মারতে চলে আসে 100 লাইফ নিয়ে। কি রে, কি সাহস কি পরিমাণ। আচ্ছা আশেপাশে কি ম্যান আছে? আচ্ছা এই যে ইট সাইডে দিছি বলল যাই কই, এই দাঁড়া এখানে ম্যান। আচ্ছা দেখছি তোরে আমি, কি বেরো, ওই যে হেড, ওইখানে দাঁড়ায় বসে পড়ে মারলে কি হবে? হেড তো খেয়ে যাবে ভাই যে কোনো টাইমে। আচ্ছা এদিকের ম্যান শেষ, মানে নিচের তো আর উঠবে না, আমার উপরের দিকে একটু ওঠা উচিত। কিন্তু ওইভাবে পিছনে তো করতে পারে, ওয়াল ফেলানোর আগে ভাই মারে দেয় কেমনে? এই সেটটি দিছে এবার ক্যারেক্টার চ্যালেঞ্জের ক্যারেক্টার পিছেতে হুট হেড করে মারে দিলে ভাই কেমনটা লাগে ভাই, মেজাজটাই গরম হয়ে যায়। যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাই দিও।